আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দুধ সেমাই রান্নার রেসিপি দেখাবো। খুব সহজেই, অল্প উপকরণে, বেশি কিছু লাগবে না। এখানে আমি দুশো গ্রামের মতো একটা সেমাই নিয়ে নিছি। এখানে নিয়ে নিছি এক লিটার দুধ, এখানে একটা কনডেন্স মিল্ক, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম এগুলো নিয়ে নিছি। অল্প উপকরণেই খুব সহজেই রান্নার রেসিপি দেখাচ্ছি। চলেন কীভাবে রান্না করব তা শুরু করা যাক। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচের মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দেব বাদামগুলো। বাদামগুলো আমি একটু ভেজে নেব, হালকা করে ভেজে নিতেছি। বাদামগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি বাদাম বাদামগুলো তুলে রাখতেছি। এখন বেঁচে যাওয়া তেলগুলো, ইয়া সরি কি বলতেছি, বেঁচে যাওয়া ঘি আছে না, ঘিয়ের ভিতরে এখন আমি বা ইয়াগুলো দিয়ে দিব, সেমাইগুলো। এই যে সেমাইগুলো আমি ছোট ছোট করে নিয়েছি, ভেঙে নিয়েছি। এখন আমি ঘিয়ের ভিতরে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন সেমাইটা ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। চুলার আঁচ একদম মিডিয়ামে রাখবেন। আমার ঘি আরেকটু প্রয়োজন, তাই আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো হইলে কি, বেশি হইলে একটু সেন্ট ভালো আসে, তাই আমি মাঝখান দিয়ে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। সেমাইটা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেবেন, যাতে পুড়ে না যায়। সুন্দর আলতোভাবে সেমাইটা ভালোভাবে ভাজবেন। এখানে আমি দুধটা গরম করে নিয়েছি। সেমাইটা ভাজা হয়ে গেলে সেমাইয়ের ভিতরে আমি দুধটা দিয়ে দিব। আমার সেমাই ভাজা হয়ে গেছে। এখন আমি জাল করে রাখা তরল দুধটা আমি এর ভিতরে দিয়ে দিব। দুধ দেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা পুরাটাই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টি টেস্ট অনুযায়ী দিবেন। যদি দেখেন কনডেন্স মিল্ক দিয়ে মিষ্টি হয়নি, তাহলে একটু চিনি ব্যবহার করবেন। কনডেন্স মিল্ক দেওয়ার কারণ হচ্ছে ঝোলটা একটু ঘন হয়, খেতে মজা হয়। তাই হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে আপনারা চিনি দিয়ে রান্না করতে পারেন, এটা কিন্তু খেতে খুবই মজা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি বেঁচে রাখা সেই ইয়াগুলোই, বাদামগুলো দিয়ে দিচ্ছি। উপরে বাদামগুলো দিয়ে দিব।
আমার চিনি পারফেক্ট হয়েছে, মিষ্টিটা আর লাগবে না, তাই আমি মিষ্টি আর দিচ্ছি না। আপনারা চাইলে চিনিটা অ্যাড করতে পারেন। এভাবে বেশি মিষ্টি হলে আবার ভালো লাগে না। হয়ে গেছে আমার শর্টকাট রান্না। এখন আমি এটা পরিবেশন করে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে ফলো করে আপনার বাসায় একবার হলো রান্না করে খেয়ে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।